নমস্কার, আমি রেকি মাস্টার ও অ্যাঞ্জেল থেরাপিস্ট লীনা দাস। আজ আমি আমার নিজের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করে নেব। আমি যখন ভিডিও বানাই, প্রত্যেকটা ভিডিওর উদ্দেশ্য আমার নিজের ইনফরমেশান আপনাদের দেব, কিছু শেখাবো, ভালো কিছু জানাবো, শেয়ার করব, যাতে আপনারাও নিজেরা সেটা নিজেদের লাইফে ইউজ করতে পারেন। আজকের ভিডিওটা একদম অন্যরকম। আজকে আমি হোওপোনোপোনোর ওপরে যে ক্লাস নিয়ে এসেছি, সেই ক্লাসের আজকে 3 নম্বর দিন। তো তৃতীয় দিনে আমি আমার নিজের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করে নেব। স্টুডেন্টরা তো বেনিফিটেড হচ্ছে এবং তারাও সময় মতো ক্লাস শেষের পর নিজেদের অভিজ্ঞতা নিশ্চয়ই শেয়ার করবে। আমি কিভাবে উপকৃত হচ্ছি এই ক্লাস থেকে সেটা আপনাদের বলবো। আমি এমনি স্পিরিচুয়ালিটি প্র্যাকটিস করি, যে যে কোর্সগুলো করায় সেগুলো আমি ডেইলি প্র্যাকটিস করি। আমি সবসময় এই প্র্যাকটিসের মধ্যে নিজেকে রাখি। তো এখন যেহেতু আমি Ho o ponopono ক্লাসটা একসাথে অনেকের সাথে এনার্জি ক্রিয়েট করে করছি, এতে আমার লাইফে আরও বেশি এনার্জি ফিল আমি করছি এবং যা ভাবছি সেই কাজটা তক্ষুনি হয়ে যাচ্ছে। এমনকি সামনে আসা সমস্ত ব্লকেজেসগুলো আমার খুলে যাচ্ছে এবং সারা দিন আমি চনমনে, পজিটিভ, এনার্জেটিক এবং আরও বেশি উৎসাহ পাচ্ছি নতুন নতুন কাজের। মানে আমি নিজে বুঝতে পারছি যে যেটা আমি রেকি প্র্যাকটিস করার সময় হয়, জাস্ট Ho o ponopono চ্যান্ট করার সময় সেই শক্তিটা আমি অনুভব করতে পারছি এবং আমার অরা আরও স্ট্রং হচ্ছে। তো আমি এই ক্লাসটা আপনাদের জন্যে খুব সামান্য একটা মূল্যে নিয়ে এসেছি, 333 টাকা। এই সামান্য মূল্যটার অর্থ হচ্ছে এনার্জি আপনি তখনই পাবেন যখন এটার এক্সচেঞ্জ হবে। আপনি ফ্রিতে যখন কোনো কিছু নেন সেই এনার্জিটা হয় অন্যরকম, মানে সেখানে আপনার অন্য রকমের এনার্জি আপনাকে দিতে হয়। আর আপনি যখন কোনো কিছু বিনিময়ে কিছু নেন তার এনার্জির ফ্রিকোয়েন্সি কিন্তু একদম আলাদা। তো যেহেতু আমরা ক্লাসটা একসাথে সবাই মিলে একসাথে একই টাইমে এবং 108 বার এই Ho o ponopono, I am sorry, please forgive me, thank you, I love you, চারটে কথা যখন আমরা মন্ত্রের মতো উচ্চারণ করছি তার ভাইব্রেশন কিন্তু একদম আলাদা এবং জোরে জোরে জপ করছি। তা আপনারা যে কোনো কেউ চাইলে এই ক্লাসটা বুক করতে পারেন। এই ক্লাসের এনার্জি এবং ফ্রিকোয়েন্সি এত বেশি, আমি এটা হেলথের ওপর নিয়ে এসেছি, আমি আমার হেলথকে আরও বেটার অনুভব করছি। মানে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না যে আমি কিভাবে বেনিফিটেড হচ্ছি। কিছু কিছু জিনিস শেয়ার করলেও সেইভাবে বোঝানো যায় না, তো সেটা শুধুমাত্র আমি উপলব্ধি করছি। তো আমার ইচ্ছে যে আপনারা যে কোনো উপায়ে বেনিফিটেড হন।
ভীষণই ভালো এক্সপিরিয়েন্স হচ্ছে ম্যাম। আর আমি আরেকটা জিনিস বলতে চাইছি যে রেকি করলে তো যা ইয়ে করা হয়, এমনি এটা করার পরে যেন আরো বেশি শরীর মিট হয়ে যাচ্ছে, আরো এনার্জি ইয়ে হচ্ছে।
একদম
এবং একটা কথা ম্যাম, আমি যখন অফিস থেকে ফিরি, ধরুন বাসে বসে আছি, তখন কি এটা কানে হেডফোন লাগিয়ে এটা শুনতে পারি?
একদম একদম, সব সময়, অলওয়েজ।
এটাই আমার জানা ছিল ম্যাম। আচ্ছা, যাই হোক ম্যাম, অনেক ধন্যবাদ আপনাকে যে এত সুন্দর একটা মানে যে আমাদেরকে এত জোরে জোরে বলার জিনিসটা তো সত্যি জানতাম না ম্যাম, এত জোরে জোরে যে বলতে এতদিন ধরে বলতাম করতাম ঠিকই, কিন্তু আজকে খুব ভালো লাগলো, মানে আজ 3 দিন ধরে খুব ভালো লাগছে যে এত জোরে জোরে বলছে, এটা আলাদা ফিল হচ্ছে, এটা একটা খুব ভালো লাগছে।
হুম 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 হুম।
আর আপনাকে যা কোশ্চেন যখন ফোন করি, যখন কথা বলি, আপনি সবকিছু উত্তর দেন, ওটার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি যেরকম ভাবে চলতে বলছেন সেটা মানে চলে আর আরো আরো ভীষণ আপ্লুত এবং নিজে খুব ভালো বেনিফিটেড হচ্ছি।
আপনাদেরও ধন্যবাদ। সে আপনারা ক্লাস করলে বুঝতে পারবেন যে কিভাবে বেনিফিটেড হবেন। এবার যদি চান যে আমি ক্লাস করব না, তো তারাও কিন্তু আমার চ্যানেল থেকে হোওপোনোপোনোর মেডিটেশন আছে, এগুলো করতে পারেন। এই মুহূর্তে হোওপোনোপোনোর ওপরে হেলথকে নিয়ে আমরা করছি। এটা আমার 7 দিনের ক্লাস থাকবে, যেখানে স্টুডেন্টরা একটা টাইমে প্রত্যেক দিন, এখন যেমন 9টা থেকে 9টা 20 আমার ক্লাস চলে, এই 20 মিনিট ওরা আমার সাথে হোওপোনোপোনো হেলথের ওপর করছে। তো আজকে 3 দিনের ক্লাসে তারা বিভিন্নভাবে বেনিফিটেড এবং আমাকে তারা শেয়ার করলো। কারো ব্যথা যন্ত্রণা অনেকটা কম, কারো এনার্জি বেশি লাগছে, কারো শরীর গরম হচ্ছে, কেউ নিজের ইষ্টকে দেখছে, কেউ ঘুমিয়ে পড়ছে, রিল্যাক্স ফিল করছে, বিভিন্ন রকমের অভিজ্ঞতা। ক্লাস শেষে আমি আমার চ্যানেলে তাদের ভিডিওগুলো আপলোড অবশ্যই করব, আপনারা দেখবেন। এখন যেমন হেলথের উপরে চলছে, পরপর 7 দিন আমি অনলাইনে ক্লাস করাবো। এরপরে চলবে রিলেশনশিপ, 7 দিন পরপর ক্লাস করাবো, এবং তারপরে চলবে ফাইন্যান্সিয়াল, মানে আর্থিক পরিস্থিতিকে ভালো করার জন্যে 7 দিন পরপর অনলাইনে আমার সাথে ক্লাস করতে পারবেন। তো প্রথম এই 3টে ব্যাচ আমি 333 টাকা খুব সামান্য একটা মূল্য রেখেছি, যাতে আপনারা এই ক্লাসটা করে নিজেদের বেনিফিট করতে পারেন। তবে একটা কথা বলে রাখি, যদি আমাদের হেলথ ভালো হয় তবেই কিন্তু আমরা আমাদের লাইফে রিলেশনশিপ এবং মানিকে অ্যাট্রাক্ট করতে পারবো। যদি আপনার মূল জিনিস আপনার শরীর ভালো নেই, ফিজিক্যাল বডিতে আপনার কোনো রকম ডিস্টারবেন্স আছে, তাহলে কিন্তু আপনার কোনো মতেই মানি বা রিলেশনশিপকে ভালো রাখতে পারবেন না। তাই প্রথমত আপনাকে হেলথকে ভালো করতে হবে। তো আপনারা চাইলে আমার সাথে যুক্ত হতে পারেন। এছাড়াও আমি holy fire 3 reiki, spirituality, angel therapy, বিভিন্ন রকমের মেডিটেশান শিখিয়ে থাকি। সামনে আসতে চলেছে লামা ফেরার ক্লাস, আপনারা চাইলে বুক করতে পারেন। এবং আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন।